এখনো উপরের দিকে যাচ্ছি, আপে যাচ্ছি।
একলা উঠতেছে না
আমি আগে বইয়ে লই, ধরে রাখ খেলা।
হ্যাঁ, দোস্ত দোষে
লাগছে না বেটা, না কি দুর্বল বানিয়েছিস নাকি? ভালো ধর নিউট্রাল নিউট্রালই তো আছি।
গেল, আমার উপরে তো সব লাগবো।
এই একটা গাড়ির কি তুলবো? চালা দিয়া চালা দিয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা। এই রাস্তাটি হচ্ছে থানচি থেকে আলীকদম যাওয়ার পথে ডিম পাহাড় নামক পাহাড়ের উপর দিয়ে এই রাস্তাটি অতিক্রম করেছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফুট উপর দিয়ে ডিম পাহাড়কে অতিক্রম করেছে। এটি বাংলাদেশের বান্দরবনের সবচেয়ে অ্যাডভেঞ্চার এবং ভয়ানক রাস্তা হিসেবে পরিচিত। এই রাস্তা বাইক নিয়ে ওঠার আগে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। কোনো অবস্থাতেই এখানে গাড়ির গিয়ার এক নম্বরের উপর রাখা যাবে না, আর এক নম্বর গিয়ারে রেখে আপনাকে প্রায় আধা ঘন্টা যাবৎ পাহাড়ের উপরে উঠতে হবে। এখানে কোনো অবস্থা অবস্থাতেই গিয়ার শিফট করা যাবে না, কারণ কোনো সময় যদি নিউট্রাল হয়ে যায় তাহলে বিপদে পড়তে হবে, যে অবস্থার মুখোমুখি আমি নিজে হয়েছিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কতটুক ভয়ানক এই রাস্তা। যাই হোক, আমরা শেষমেশ আল্লাহর রহমত সফলভাবে অতিক্রম করতে পেরেছি।
ঘুরিয়ে উঠে থাকতে থাকতে আর আরো
আচ্ছা না, এটা কিচ্ছু না, তুই কোনো এআই করা লাগবে না, তুই চুপ থাক। গাড়ি এবার এটা কেমন উঠবো এটা আমি বুঝবো, গাড়ির বাপ উঠবো। এই তা এই রাস্তা, এই যে আর এদিকে কোনো বিষয়, এদিকে এর দিকে ইয়া উঠাইছি না আমরা।
বুঝলো না গাড়ি খেয়াল চালায়
হ্যাঁ, এর চেয়ে আরো খারাপ উঠাইছি।
বুঝাই যায় না যে
এদিক কিছু বিষয় না। না।
এটি হচ্ছে ভয়ানক মুহূর্ত, মুর এই আবার মুরের মধ্যে হঠাৎ করে চলে আসে চান্দের গাড়ি। এইরকম ঘটনা কি সবসময় ঘটবো নাকি?
আবার একটা গিয়ার কমায়া
দেখ নিচে কতটুকু নিচে দেখছো
খালি দৌড়াইও না খালি।
না,
রাস্তা কি ভালো
কিছু ভয় পাইস না, এটা আমি বুঝবো গাড়ি কেমনে উঠবো, গাড়ির বাপ উঠবো গিয়া, ভয় পাওয়ার কিছু নাই।
গিয়ার গিয়ার আর
না, যতক্ষণ আর থাকবো ততক্ষণ গিয়ার নাড়ানো যাবো না।
হ্যাঁ, আটটা তো তো এক গিয়ারে
এই এই যে গিয়ার থাকবে এনে, হ্যাঁ এই তো এখন অ্যাডজাস্ট হয়ে গেছে।
গাড়ি আছে আগে ওরা ওড়ার সময় আগেই আমি গিয়া ভাড়া
এখনো অনেক এই এইদিকে পাহাড়গুলা গাছপালা কম, কিন্তু উচ্চতা কিন্তু অনেক অনেক উপর, অনেক উপরে উঠছি আমরা।
অনেক।
আলীকদম বাইশ কিলোমিটার, একবারে একটা জায়গায় আলীকদম। সবচেয়ে উঁচু জায়গা থেকে এখন আস্তে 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 নাম, আমি আগে যাই।